হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester minor political science থেকে তোমাদের একটি খুবই ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে প্রস্তাবনা, যেটাকে বলা হয় প্রিয়াম্বল, এটার উপরে আজকে ক্লাসটি নেব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন অ্যাডমিশন শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই এবং ক্লাসও কিন্তু শুরু হয়ে গেছে, নোটসও প্রোভাইড করা চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, দেখো দেওয়াও আছে এখানে নাম্বার দুটো। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত কোনো কোয়ারি থাকলে বা আদার্স কোনো কোয়ারি থাকলে তোমরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের এখান থেকে স্টাফ তোমাদের অবশ্যই মেসেজের বা ফোন কলের রেসপন্স করবে। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, প্রস্তাবনা বা প্রিয়াম্বল, হুম যেরকম মনে করো যে এই প্রস্তাবনা মানে কি? প্রস্তাবনাকে বলা হয় কনস্টিটিউশনের মুখবন্ধ। যেরকম একটা বইয়ে যখন আমরা একটা বই নিয়ে আসি, বইয়ের একদম স্টার্টিং এ থাকে না একটা ভূমিকা, যেখানে ওই বইয়ের মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হচ্ছে সেটার একটা ডিটেল আমরা পাই, একটা মানে ধারণা আমরা পাই যেটাতে যেটা পড়ে। ঠিক তেমনই এই যে প্রস্তাবনাটা রয়েছে, প্রস্তাবনা বা প্রিয়াম্বল, এখান থেকে আমরা কনস্টিটিউশনে কোন কোন বিষয়গুলি দেওয়া আছে, কোন কোন বিষয় আলোচনা করা আছে, সেগুলোর কিন্তু একটা ধারণা আমরা পেয়ে যাই। ঠিক আছে, কাজেই প্রস্তাবনাটা হচ্ছে কনস্টিটিউশনের মুখবন্ধ বা ভূমিকা বলা যেতে পারে। এবার দেখো, এই যে প্রস্তাবনাটা, এটা আমাদের কনস্টিটিউশনে হচ্ছে অ্যাড হয়েছিল আমেরিকার কনস্টিটিউশন থেকে। আমেরিকা হচ্ছে ফার্স্ট কনস্টিটিউশনে তাদের এই প্রিয়াম্বলটাকে অ্যাড করেছিল এবং সেখান থেকে ইন্সপায়ার হয়ে ইন্ডিয়ার কনস্টিটিউশনেও কিন্তু এই প্রিয়াম্বলটাকে অ্যাড করা হয়। যদি আমরা এর অরিজিনটা নিয়ে বলি তাহলে আমরা দেখব যে এই যে প্রস্তাবনা যে আছে, এটা মানে প্রস্তাবনা হওয়ার আগে এটা একটা অবজেক্টিভ রিজলিউশন বলে একটা প্রস্তাব জওহরলাল নেহেরু গণপরিষদের মিটিং এ রেখেছিল এবং পরবর্তীকালে আমরা দেখি যে ওই প্রস্তাবটাকেই কিন্তু প্রস্তাবনা করে দেওয়া হয়। ঠিক আছে, তাহলে কাজেই বলা যেতে পারে যে জওহরলাল নেহেরু হচ্ছে এই যে প্রস্তাবনা বা প্রিয়াম্বলের আর কি মানে মানে সূত্রপাত তিনি করেছিলেন। ঠিক আছে, আচ্ছা এবার দেখো এই যে প্রস্তাবনা আছে, এই প্রস্তাবনায় না ভারতবর্ষকে অনেকগুলি টার্মে ডিফাইন করা হয়েছে। সেই টার্মগুলো দেখো লিখেছি এখানে। একটা হচ্ছে সার্বভৌম। সার্বভৌম মানে হচ্ছে যেখানে আমাদের দেশ মানে বাহ্যিক দিক থেকে এবং অভ্যন্তরীণ দিক থেকে কারোর নিয়ন্ত্রণে থাকবে না, সম্পূর্ণ স্বাধীন থাকবে। ঠিক আছে, তারপর দেখো দু নাম্বারটা কি আছে, সমাজতান্ত্রিক বা সোশ্যালিস্ট। সমাজতান্ত্রিক মানে হচ্ছে যে আমাদের দেশের যে আর কি যা প্রপার্টি রয়েছে সেগুলো হচ্ছে কোনো নির্দিষ্ট এক শ্রেণীর কুক্ষিগত, মানে কোনো নির্দিষ্ট এক শ্রেণীর হাতে থাকবে না, এটা সবারই, এটা হচ্ছে মানে প্রপার্টি হচ্ছে জনগণের প্রপার্টি, ঠিক আছে? মানে সরকারের সম্পত্তি বলে কিছু থাকবে না, সরকারের মানেই জনগণের, মানে কোনো একটা কোনো একজন বা হচ্ছে একাধিক কোনো গোষ্ঠীর হাতে এই সম্পত্তি থাকবে না, তাদের মালিকরা থাকবে না এর উপরে, এটাকেই সমাজতান্ত্রিক বলা হয়। দেন দেখো কি হচ্ছে ধর্মনিরপেক্ষ, সেকুলার, মানে আমাদের যে দেশ কোনো নির্দিষ্ট ধর্মের পক্ষপাতিত্ব করবে না, কোনো নির্দিষ্ট মানে কোনো পার্টিকুলার কোনো ধর্মকে মেনেও চলবে না, কোনো ধর্মকে আর কি বঞ্চিতও করবে না, ঠিক আছে? মানে আমাদের দেশ হবে ধর্মনিরপেক্ষ, কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না। নেক্সট দেখো গণতান্ত্রিক, এটা মানে হচ্ছে যে মানে আমাদের দেশ যে সমস্ত শাসকদের দ্বারা আর কি পরিচালিত হবে তাদের নির্বাচন করবে জনগণ, ঠিক আছে? গণতান্ত্রিক মানে হচ্ছে জনগণের সরকার, মানে যাদেরকে যারা আর কি আমাদের উপরে রয়েছে শাসকরা, তাদের মানে ওই সমস্ত প্রতিনিধিরা হচ্ছে জন মানে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে তারপরে ওরা আসনে বসবে, অর্থাৎ ওদেরকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জনগণরাই নির্বাচিত করবে, ঠিক আছে? আর লাস্ট দেখো প্রজাতন্ত্র, এটা মানে হচ্ছে আমাদের দেশের যে সর্বোচ্চ নাগরিক রয়েছে মানে প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টের পোস্টটা কিন্তু বংশানুক্রমিক হবে না, মানে এমন না যে এখন বর্তমানে যিনি আছেন তার অবর্তমানে তারই বংশধর বা তারই নেক্সট জেনারেশন আসবে, এমন কিন্তু না, ঠিক আছে? মানে এটার মানে হচ্ছে আমাদের যে প্রেসিডেন্টের পোস্টটা আছে এটা হচ্ছে নির্বাচিত পোস্ট, এখানে প্রেসিডেন্টকে মানে পাবলিকরা পরোক্ষভাবে এবং যারা আর কি রয়েছে এমপি এমএলএ এরা হচ্ছে প্রত্যক্ষভাবে ভোট দিয়ে নির্বাচন করবে, কাজেই এই যে প্রেসিডেন্টের পোস্টটা কোনো মতেই বংশানুক্রমিক হবে না। তো এই পাঁচটা টার্মের সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আরো যে আছে এগুলো, এই টার্মগুলোতে মাধ্যমে ভারতবর্ষকে মানে ভারতবর্ষের শাসন ব্যবস্থা কিরকম বা ভারতবর্ষ কেমন রাষ্ট্র সেটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? তো স্টুডেন্টস এটাই হচ্ছে তোমাদের প্রস্তাবনা, এটা তোমাদের থ্রি মার্কসের আসতে পারে, ওই জন্য কিন্তু খুব সংক্ষিপ্ত করে তোমাদের আমি বলার চেষ্টা করলাম। এখানে তোমাদের জানতে হবে যে প্রস্তাবনা হচ্ছে কোন মানে কোন দেশের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে, তারপর হচ্ছে কে প্রথম এটা আর কি উদ্ভব ঘটায়, আর এই টার্মগুলো সম্পর্কে তোমাদের হালকা পাতলা জানতে হবে, ঠিক আছে? আর একটা ব্যাপার বলে রাখি, এই প্রস্তাবনাকে কিন্তু অনেকে অনেক নাম দিয়েছে, যেরকম কেউ কেউ বলেছে হচ্ছে আইডেন্টিটি কার্ড অফ কনস্টিটিউশন, কেউ কেউ বলেছে হচ্ছে সোল অফ কনস্টিটিউশন, ঠিক আছে? তো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো স্টুডেন্টস আজকে এতটুকুই থাকলো, আশা করি তোমাদের ক্লাসটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.